আগের ক্লাসে আমরা Conditional Statement সম্পর্কে জানতে পেরেছি। এই ক্লাসে আমরা কন্ডিশনাল স্টেটমেন্টের বিভিন্ন Problem Solving সম্পর্কে দেখে নিব। সুতরাং চলুন শুরু করা যাক।
সকলকে স্বাগতম জানাচ্ছি Conditional Statement সম্পর্কিত আমাদের Problem Solving ভিডিওতে। Problem Solving ভিডিওতে আমরা কন্ডিশনাল স্টেটমেন্টেরই যে থিওরি পার্টগুলো শিখেছি সেগুলোর মধ্যেই কয়েকটি প্রবলেম নিব এবং সেই প্রবলেমগুলো আমাদের অলরেডি জানা জিনিসগুলোর মাধ্যমে কিভাবে সলভ করতে হয় সেটি দেখানোর চেষ্টা করব। প্রথমেই আমরা যে সমস্যাটিকে বেছে নিচ্ছি তা হচ্ছে আমরা ইউজার থেকে যে কোনো একটি সংখ্যা ইনপুট নিব এবং সেই সংখ্যাটি অন্য একটি সংখ্যা বোঝার সুবিধার জন্য আমি এখানে সেই সংখ্যাটিকে ধরে নিচ্ছি পাঁচ বা নিউমেরিক্যাল ফাইভ। পাঁচ এর চেয়ে সেই সংখ্যাটি বড় নাকি পাঁচ এর সমান সেই সংখ্যাটি নাকি সেই সংখ্যাটি পাঁচের চেয়ে ছোট, এই সকল সিদ্ধান্ত আপনি ইউজারকে দিতে পারবেন। অর্থাৎ সহজ ভাষায় যদি বলি, ইউজার আপনাকে একটি সংখ্যা দিবে এবং আপনি প্রোগ্রামের মাধ্যমে বলে দিবেন যে সেই সংখ্যাটি অন্য একটি সংখ্যা যা পাঁচ এর চেয়ে বড় নাকি ছোট। সুতরাং চলুন শুরু করি। প্রথমেই আমরা যে কাজটি করব তা হচ্ছে আমরা ইন্টিজার নাম্বার বা নাম নামে একটি ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে নিলাম। এই ভ্যারিয়েবলটির মধ্যেই আমরা ইউজার থেকে যে ইনপুটটি নিব তাকে সংরক্ষণ করব। সুতরাং প্রথমেই আমরা প্রিন্ট এফ এই ফাংশনটিকে দিলাম এবং এর ভিতরে লিখে দিলাম যে এন্টার আ নাম্বার, অর্থাৎ আমি ইউজার থেকে এই লাইনের মাধ্যমে একটি ইনপুট চাচ্ছি বা একটি সংখ্যা চাচ্ছি, বা আরও যদি স্পেসিফিক্যালি বলি একটি পূর্ণ সংখ্যা চাচ্ছি। এখানে সে যদি অন্য কোনো ধরনের সংখ্যা ইনপুট দেয় ডেসিমাল পয়েন্ট সহ, তাকে কিন্তু পুরোপুরিভাবে আমাদের নাম্বার ইন্টিজার এই ভ্যারিয়েবলটি স্টোর করতে পারবে না। তার পরবর্তীতে আমরা স্ক্যানএফ ফাংশনটির মাধ্যমে এখানে পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ারটি ব্যবহার করছি এবং এন পার্সেন্ট নাম্বার এটি লেখার মাধ্যমে আমরা কিন্তু নাম্বার নামে যে ভ্যারিয়েবলটি বা নাম নামে যে ভ্যারিয়েবলটি আছে তার মধ্যে ইউজার থেকে গৃহীত যে সংখ্যাটি থাকবে তাকে স্টোর করতে পারছি। তার পরবর্তীতে আমরা চলে যাব আমাদের কন্ডিশনাল স্টেটমেন্টে, অর্থাৎ ইফ আমি যে ভ্যারিয়েবলটি পেয়েছি নাম, সেটি যদি আমার পাঁচ সংখ্যাটির চেয়ে বড় হয় তাহলেই আসলে এই ব্লক অফ কোডটুকু বা এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি এই যে দুটি সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যতটুকু কোড থাকবে সেই ব্লক অফ কোডটুকু শুধুমাত্র এক্সিকিউট হবে। এবং আমরা কি দেখাতে চাচ্ছি ইউজারকে? আমরা দেখাতে চাচ্ছি যে প্রিন্টএফ, অর্থাৎ যদি যে সংখ্যাটি দেওয়া হয়েছে ইউজার থেকে তা যদি পাঁচের চেয়ে বড় হয় তাহলে এখানে আমার লেখা আসবে the number, দুঃখিত, the number is greater than five. অর্থাৎ আমাদের প্রথম কাজটি অর্থাৎ পাঁচের চেয়ে বড় হলে যে লেখাটি আসবে তা কিন্তু হয়ে গেল। তার পরবর্তীতে আমি এখানে লেখাটিকে কপি করছি এবং তার পরের লাইনে গিয়ে যদি এখানে নাম্বারটি পাঁচের চেয়ে বড় না হয়, পাঁচের সমান হয়, তাহলে এখানে লেখা আসবে the number is equal to five, অর্থাৎ সংখ্যাটি পাঁচের চেয়ে বড় না, সংখ্যাটি পাঁচের সমান। এবং তারও পরবর্তীতে যদি এখানে আমি আরেকবার কপি করে পেস্ট করি এবং এখানে কন্ডিশনটিকে পরিবর্তন করে দিয়ে দিই number is less than five, তাহলে এখানে যা আসবে printf the number is less than five, অর্থাৎ আমি যে তিনটি কাজ চাচ্ছিলাম সে তিনটি কাজের Conditional Statement ই কিন্তু আমি এখানে লিখে ফেললাম। এবার যদি আমি কোডটিকে রান দিই তাহলে আমরা দেখতে পাবো যে কোডটি ইউজার থেকে একটি নাম্বার চাচ্ছে। আমি যদি শুরুতেই পাঁচের সমান বা পাঁচ সংখ্যাটিকে যদি এন্টার দিয়ে প্রেস করি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের এসেছে the number is equal to five, অর্থাৎ যে সংখ্যাটি আমি দিয়েছি বা যে সংখ্যাটি ইউজার দিয়েছে তা আসলে পাঁচের সমান। এবার যদি আমি কোডটিকে আরেকবার রান করি এবং নতুন একটি সংখ্যা ধরে নেই দশ, এই সংখ্যাটিকে দেই, তাহলে কিন্তু এখানে আমরা লেখা দেখতে পাচ্ছি the number is greater than five, অর্থাৎ যে সংখ্যাটি অর্থাৎ যে দশ দেওয়া হয়েছে তা পাঁচের চেয়ে বড় এবং তা কিন্তু আমাদের কোড সঠিকভাবে এক্সিকিউট করে দেখিয়ে দিয়েছে। তার উপরে আমি যদি পাঁচের চেয়ে ছোট একটি সংখ্যা দিই, ধরে নিচ্ছি তিন দিচ্ছি, তাহলে কিন্তু এখানে এবারও সঠিক লেখাটি চলে এসেছে the number is less than five. অর্থাৎ এভাবে Conditional Statement ব্যবহারের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন ধরনের শর্তের উপর ভিত্তি করে বিভিন্ন ব্লক অফ কোডকে এক্সিকিউট করতে পারি। যদি ইফ এর এই সিম্পল এক্সাম্পলটি আপনারা বুঝে থাকেন তাহলে চলুন আমরা এবার if else এর একটা উদাহরণ দেখে নিই। Conditional Statement এর দ্বিতীয় এক্সাম্পল হিসেবে আমরা যে কাজটি করতে চাচ্ছি তা হচ্ছে আমরা যে কোনো দুটি সংখ্যা ইউজার থেকে নিতে চাচ্ছি এবং সেই দুটি সংখ্যার মধ্যে কে বড় সংখ্যা বা সংখ্যা দুটি কি একজন আরেকজনের চেয়ে বড় নাকি সংখ্যা দুটি একজন আরেকজনের চেয়ে ছোট নাকি সংখ্যা দুটি একজন আরেকজনের সমান, এই সিদ্ধান্ত বা ডিসিশনটি নিতে চাচ্ছি। অর্থাৎ আমি যদি সহজ ভাষায় বলি, আপনি ইউজার থেকে দুটি সংখ্যা নেবেন এবং প্রথম সংখ্যাটি যদি দ্বিতীয় সংখ্যার চেয়ে বড় হয় তা ইউজারকে জানিয়ে দিবেন, প্রথম সংখ্যাটি যদি দ্বিতীয় সংখ্যাটির চেয়ে ছোট হয় তা জানিয়ে দিবেন, অথবা সংখ্যা দুটি যদি সমান হয় সেটিও ইউজারকে জানিয়ে দিবেন। এই কাজটির জন্য আমি প্রথমে যে কাজটি করছি তা হচ্ছে আমি ইন্টিজার নামে নাম্বার ওয়ান এবং নাম্বার টু নামে দুটি ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রিন্ট এফ ব্যবহার করে ইউজার থেকে প্রথম নাম্বারটি চাচ্ছি নাম্বার ওয়ান, এবং এই নাম্বার ওয়ানটিকে আমরা স্ক্যান এফ ফাংশন ব্যবহার করে পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ারটি যদি দিয়ে দিই অ্যান্ড পার্সেন্ট নাম্বার ওয়ান এই ভ্যারিয়েবলের মধ্যে স্টোর করছি। তার পরবর্তীতে আমি এই দুটো লাইন কপি করে নিচ্ছি এবং নতুন লাইনে চলে গিয়ে এখানে ইউজার থেকে প্রথম সংখ্যা আমরা যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবেই নাম্বার টু চাচ্ছি এবং নাম্বার টু অর্থাৎ দ্বিতীয় যে সংখ্যাটি আমি পাবো তার নাম টু এই ভ্যারিয়েবলটির মধ্যে স্টোর করে দিচ্ছি। এভাবে আমরা ইউজার থেকে ইনপুট নেওয়া পার্টটি শেষ করে ফেললাম। এবার আউটপুট দেখানোর পালা।
তার পরবর্তীতে Conditional Statement if ব্যবহার করে আমরা এখানে জানতে চাচ্ছি যে নাম্বার ওয়ান এবং নাম্বার টু কি পরস্পরের সমান কিনা। খেয়াল রাখতে হবে এখানে আমাদের একটি ইকুয়াল চিহ্ন ব্যবহার করলে হবে না, আমাদের দুইটি ইকুয়াল চিহ্ন ব্যবহার করতে হবে। প্রথমেই আমরা জানতে চাচ্ছি নাম্বার ওয়ান এবং নাম্বার টু একে অপরের সমান কিনা, কারণ আমরা কিন্তু জানি দুটি সংখ্যার মধ্যে কেবলমাত্র তিনটি রিলেশনই থাকতে পারে। প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি সমান হতে পারে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির চেয়ে বড় হতে পারে, কিংবা প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটির চেয়ে ছোট হতে পারে। প্রথমেই if condition ব্যবহার করে আমি জানতে চাচ্ছি যে তারা একজন না একজনের সমান কিনা। যদি সমান হয়ে থাকে তাহলে প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে আমি ইউজারকে জানিয়ে দিব যে number one is equal to number two. এখানে বড় হাতে ছোট হাতে যেভাবেই আপনি লিখুন না কেন লিখতে পারেন। আমি এখানে বড় হাতে ব্যবহার করেছি এবং এখানে ছোট হাতে ব্যবহার করেছি। এখানে আমরা একটি স্পেস দিয়ে দিই এবং তার পরবর্তীতে আমাদের প্রথম কন্ডিশন লেখা হয়ে যাওয়ার পরে আরো বাকি যে দুটি কন্ডিশন আছে বা যে দুটি রিলেশন আছে সেগুলোও কিন্তু আমাদের লিখতে হবে। এজন্য আমি এই দুটি লাইনকে বা ইফ কন্ডিশনটিকে কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দিচ্ছি। কিন্তু খেয়াল রাখতে হবে যেহেতু আমি অলরেডি একটি if condition ব্যবহার করে ফেলেছি, তার পরবর্তী রিলেশনের জন্য আমি এখানে ইফ ব্যবহার না করে এলস if ব্যবহার করছি এবং আমি জানতে চাচ্ছি যে নাম্বার ওয়ান নাম্বার টু এর চেয়ে বড় কিনা, অর্থাৎ সমানের পরে এবার আমি বড় কিনা নাম্বার ওয়ান সেটা জানতে চাচ্ছি এবং যদি বড় হয়ে থাকে তাহলে আসলে আমি এখানে দেখাতে চাচ্ছি যে number one is greater than number two. আমি আবার এই দুটো লাইনকে কপি করে নিচ্ছি এবং তার পরবর্তী লাইনে চলে যেয়ে আমি এবার ইফটাকে কেটে শুধুমাত্র এলস ব্যবহার করছি এবং আমরা জানি এলস এর ভেতর অন্য কোনো ধরনের শর্ত দেওয়ার প্রয়োজন পড়ে না এবং আমরা শুধুমাত্র জানতে পারি যে তিনটা রিলেশনের মধ্যে দুইটা যেহেতু আমরা অলরেডি উপরে কভার করে ফেলেছি, এবার তৃতীয়বার আমাদের শুধু এলস দিয়ে যে লেস দেন রিলেশনটি আছে সেটি লিখলেই কিন্তু এখানে হয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে আমি লেস দেন কথাটি এখানে লিখে দিলাম, এভাবেই কিন্তু আমার তিনটি কন্ডিশনই পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এবার যদি আমি কোডটিকে রান দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে আমরা ইউজারের কাছে প্রথম সংখ্যাটি চাচ্ছি। প্রথম সংখ্যাটিকে যদি আমরা দশ হিসেবে দেই তাহলে আরেকটি সংখ্যা আমাদের কাছে যাচ্ছে। দ্বিতীয় সংখ্যাটিকে যদি আমরা পাঁচ হিসেবে দেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রোগ্রাম কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে number one is greater than number two, অর্থাৎ যে কথাটি সত্য দশ যেহেতু পাঁচের চেয়ে বড় তা কিন্তু আমরা এখানে দেখিয়ে ফেলতে পারলাম। এবার প্রোগ্রামটিকে কেটে দিয়ে আমরা যদি পুনরায় রান দিই এবং দুইবারই আমরা যদি দশ সংখ্যা দুটি ইনপুট করি, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে লেখা এসেছে number one is equal to number two, অর্থাৎ সংখ্যা দুটি সমান। এবং তার পরবর্তীতে আমরা যদি এবার উল্টে দিই, অর্থাৎ নাম্বার ওয়ান হিসেবে পাঁচ দেই এবং নাম্বার টু হিসেবে দশ দেই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারও আমাদের সঠিক অ্যান্সার এসেছে, যা হচ্ছে number one is less than number two. অর্থাৎ এর মাধ্যমে কিন্তু আমরা দুটি সংখ্যা একজন আরেকজনের চেয়ে বড় নাকি একজন আরেকজনের সমান নাকি একজন আরেকজনের চেয়ে ছোট, এই তিনটি ডিসিশনই ইউজারকে সঠিকভাবে কন্ডিশনাল স্টেটমেন্টের ব্যবহারের মাধ্যমে দেখিয়ে দিতে পারলাম।
তার পরবর্তীতে দুইটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড় এটি বের করার পর এবার যদি আমাদের তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটি বড় সেটি বের করতে হয়, তাহলে কিন্তু আমাদের আর শুধুমাত্র ইফ বা এলস if ব্যবহার করলে চলবে না। এবার আমাদের চলে যেতে হবে নেস্টেড if এই ফাংশনটির ব্যবহারে। নেস্টেড if হচ্ছে আর কিছুই না, একটি Conditional Statement এর মধ্যে আরেকটি Conditional Statement এর ব্যবহার। সুতরাং আমরা একটু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা বুঝে নেওয়ার চেষ্টা করি। এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে আমরা ইউজার থেকে দুইবার প্রিন্টএফ এবং স্ক্যানএফ ফাংশন ব্যবহারের মাধ্যমে দুইটি সংখ্যা কিন্তু ইনপুট নিয়ে নিয়েছি। এবার আমি তৃতীয় আরেকটি নাম্বার থ্রি বা নাম থ্রি এই ভ্যারিয়েবলটিকে ডিক্লেয়ার করলাম এবং এই দুটি লাইন কপি করার মাধ্যমে এবার আমরা তৃতীয় সংখ্যাটিও ইউজার থেকে ইনপুট নিয়ে নিব। আমরা শুধুমাত্র এখানে চেঞ্জ করে দিয়ে দিচ্ছি নাম্বার থ্রি এবং এখানে চেঞ্জ করে দিয়ে দিচ্ছি নাম থ্রি। এর মাধ্যমে আমরা কিন্তু ইউজার থেকে তিনটি সংখ্যাই ইনপুট নিয়ে নিতে সক্ষম হলাম, বা আরও স্পেসিফিকলি তিনটি ইন্টিজার সংখ্যা ইনপুট নিয়ে নিতে সমর্থ হলাম। তিনটি সংখ্যা সঠিকভাবে ইনপুট নিয়ে নেওয়ার পর এবার আমাদের পালা কন্ডিশনের মাধ্যমে তাদের মধ্যে কে বড় এবং কে ছোট সেটি বের করে ফেলা। প্রথমেই আমরা যে কাজটি করব সেটি হচ্ছে একটি ইফ কন্ডিশনের মাধ্যমে আমি আসলে নাম্বার ওয়ান এবং নাম্বার টু এর মধ্যে কম্পেয়ার করে দেখব। এখানে আমি প্রথমেই যে কাজটি করছি সেটি হচ্ছে নাম্বার ওয়ান এবং নাম্বার টু এর মধ্যে শুধুমাত্র কম্পেয়ারই করছি না, আমি জিজ্ঞেস করছি তারা কি সমানও কিনা। অর্থাৎ এখানে আমি যে number one is greater than or equal number two এই চিহ্নটি ব্যবহার করেছি। সুতরাং এখান থেকে আমার রেজাল্ট আসতে পারে যে যদি নাম্বার ওয়ান বড় হয় তাহলেও এই ব্লক অফ কোডটি এক্সিকিউট হবে, কিংবা যদি নাম্বার ওয়ান নাম্বার টু এর সমানও হয় তাহলেও এই ব্লক অফ কোডটি এক্সিকিউট হবে। তার মানে আমরা নাম্বার ওয়ান এবং নাম্বার টু কে সঠিকভাবে একজন আরেকজনের সাথে কম্পেয়ার করতে পারলাম। তার পরবর্তীতে এখানে এই লাইনটি যদি সত্য হয়ে থাকে, অর্থাৎ নাম্বার ওয়ান যদি নাম্বার টু এর চেয়ে বড় হয়ে থাকে, তাহলে এবার কিন্তু আমাদের নাম্বার ওয়ানকে কম্পেয়ার করার প্রয়োজন আমরা তৃতীয় যে সংখ্যাটি নিয়েছিলাম তার সাথে, অর্থাৎ নাম্বার থ্রি এর সাথে আমরা এখানে সে কাজটি করব। অর্থাৎ আমি এখানে জিজ্ঞেস করতে চাচ্ছি যে নাম্বার ওয়ান কি নাম্বার থ্রি এর চেয়ে বড় বা সমান কিনা, এবং যদি হয়ে থাকে তাহলেই নিচের ব্লক অফ কোডটি আসলে এক্সিকিউট হবে। এই যে আমরা ইফ এর মধ্যে আরেকটি ইফ, অর্থাৎ একটি Conditional Statement এর মধ্যে আরেকটি Conditional Statement ব্যবহার করলে এটিকেই আসলে বলে নেস্টেড if. অর্থাৎ এখানে শুধুমাত্র একটি কম্প্যারিজন করে, অর্থাৎ নাম্বার ওয়ান এবং নাম্বার টু এর মধ্যে কম্প্যারিজন করে কিন্তু আমাদের কাজ হচ্ছিল না। সুতরাং আমরা আরেকটি কম্প্যারিজন করার প্রয়োজন পড়লো নাম্বার ওয়ান এবং নাম্বার থ্রি এর মধ্যে। এই কম্প্যারিজনটির জন্যই আমরা এই যে ইফ এর মধ্যে ইফ ব্যবহার করলাম এটিকেই বলা হয় নেস্টেড if. এবং এই কন্ডিশনটি যদি সত্য হয়, অর্থাৎ দুটি যদি সত্য হয়, তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি কি হচ্ছে, নাম্বার টু এর চেয়ে নাম্বার ওয়ান বড় হচ্ছে এবং নাম্বার থ্রি এর চেয়েও নাম্বার ওয়ান বড় হচ্ছে। সুতরাং আমরা কিন্তু বলে দিতেই পারি যে নাম্বার ওয়ান আসলে এদের তিনজনের মধ্যে সবচেয়ে বড়। এবং আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করে লিখে দিলাম নাম্বার ওয়ান is the greatest number. আমাদের প্রথম কাজ কিন্তু হয়ে গেল। কিন্তু একটু খেয়াল রাখা প্রয়োজন, এই দ্বিতীয় যে ইফটি আছে এটি যদি সত্য না হয়, অর্থাৎ নাম্বার ওয়ান যদি নাম্বার থ্রি এর চেয়ে বড় না হয়, তাহলে কিন্তু আমরা পূর্বেই জেনে এসেছি যে নাম্বার ওয়ান কিন্তু নাম্বার টু এর চেয়ে বড়, কিন্তু নাম্বার ওয়ান নাম্বার থ্রি এর চেয়ে বড় না। তার মানে কিন্তু আমরা বলতেই পারি যে নাম্বার থ্রি আসলে সবচেয়ে বড়। অর্থাৎ আমরা এখানে যখন তিনটা কম্প্যারিজনই করলাম, এগুলো যদি একটাও সত্য না হয় তাহলে কিন্তু আমরা এখানে এলস স্টেটমেন্ট ব্যবহার করে বলতে পারি। আমরা এই লাইনটিকে কপি করে নিচ্ছি এবং এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আমরা এখানে বলতে পারি, দুঃখিত আমরা এখানে নাম্বার ওয়ান কথাটি লিখে নিই, আমরা এখানে নাম্বার ওয়ান বসিয়ে দিচ্ছি এবং এখানে আমরা বলে দিতে পারি number three is the greatest number. কারণ যেহেতু এখানে আমরা প্রথমে নাম্বার ওয়ানকে নাম্বার টু এর সাথে কম্পেয়ার করেছি, সেটি সত্য হয়েছে। তার পরবর্তীতে যদি এটি সত্য হয়, অর্থাৎ নাম্বার ওয়ান যদি বড় হয় তাহলে নাম্বার ওয়ান গ্রেটেস্ট নাম্বার হিসেবে আসবে, আর যদি সেটি সত্য না হয়, অর্থাৎ যদি নাম্বার থ্রি বড় হয় তাহলে এই লাইনটি আসবে, অর্থাৎ number three is the greatest number, এটি চলে আসবে। কিন্তু এবার আমরা একটু বোঝার চেষ্টা করি, যদি আমাদের এই ব্লক অফ কোডটি এক্সিকিউট না হয়, অর্থাৎ যদি নাম্বার ওয়ান নাম্বার টু এর চেয়ে বড় না হয়ে থাকে, তাহলে আসলে কি হয়েছে? তাহলে আসলে নাম্বার টু নাম্বার ওয়ানের চেয়ে বড় হয়েছে। অর্থাৎ আমরা এখানে কিন্তু পরবর্তীতে চলে আসতে পারি যে এলস, অর্থাৎ নাম্বার টু যদি নাম্বার ওয়ানের চেয়ে বড় হয় তাহলে আমরা কি করব? তাহলে এবার নাম্বার টু কে আমরা নাম্বার থ্রি এর সাথে কম্পেয়ার করব। অর্থাৎ আমরা লিখব if number two is greater than equal number three, তাহলে কিন্তু আমরা এবার বলতে পারি যেহেতু নাম্বার ওয়ান বর্তমানে নাম্বার টু ওয়ানের চেয়ে বড় এবং সে বর্তমানে নাম্বার থ্রি এর চেয়ে বড়, সে কিন্তু তাহলে সবচেয়ে বড় সংখ্যা। অর্থাৎ আমরা যদি উপরের এই লাইনটিকে আরেকবার কপি করে নেই এবং এখানে বসিয়ে দেই, সেখানে যদি আমরা নাম্বার টু বলে দেই তাহলে কিন্তু এবার আমরা বুঝতেই পারছি যে তাহলে কি হচ্ছে, নাম্বার টু এবং নাম্বার থ্রি এর মধ্যে কম্প্যারিজনে নাম্বার টু বড় এবং নাম্বার ওয়ান এবং নাম্বার টু এর মধ্যে কম্প্যারিজনেও নাম্বার টু বড়। সুতরাং নাম্বার টু আসলে সবচেয়ে বড় সংখ্যা। কিন্তু যদি এখানে এই লাইনটি সত্য না হয়, অর্থাৎ যদি নাম্বার টু নাম্বার থ্রি এর চেয়ে বড় না হয়, তাহলে কিন্তু আমরা বলতে পারি নাম্বার থ্রি আসলে সবচেয়ে বড়, কেননা সে নাম্বার টু যেহেতু ওয়ানের সাথে জিতে এসেছিল তাকেও হারিয়ে দিয়েছে, সুতরাং নাম্বার থ্রি কিন্তু আসলে এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা। এবং আমরা এখানে আর কোনো এলস ব্যবহার না করে শুধুমাত্র এলস দিয়ে বসিয়ে দিতে পারি এই লাইনটি। সুতরাং আমরা এটি কপি করে নিচ্ছি, বা এটি কপি না করে আসলে এই লাইনটি কপি করা আমাদের জন্য সুবিধাজনক, এটি কপি করে আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এবার যদি আমরা কোডটিকে রান দেই, আমাদের কাজ কিন্তু হয়ে যাওয়ার কথা। প্রথমেই আমরা যদি নাম্বার ওয়ান হিসেবে দশ, নাম্বার টু হিসেবে পাঁচ এবং নাম্বার থ্রি হিসেবে তিন ইনপুট দেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে number one is the greatest number, অর্থাৎ আমাদের দশ যেহেতু সবচেয়ে বড় তাকেই এখানে আমরা সবচেয়ে বড় বলে দেখতে পাচ্ছি। তার পরবর্তীতে আমরা যদি নাম্বারগুলো একটু উল্টিয়ে ইনপুট দেওয়ার চেষ্টা করি, অর্থাৎ শুরুতে পাঁচ, তারপরে তিন এবং শেষে দশ, অর্থাৎ তৃতীয় সংখ্যাটি সবচেয়ে বড় হওয়ার কথা, দেখি আমরা তা আসছে কিনা।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে number three is the greatest number, অর্থাৎ আমাদের সঠিক রেজাল্ট এই ক্ষেত্রেও চলে এসেছে। এবার আমাদের লাস্ট কেস অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটিকে বড় করে বড় করে দেখি আমরা সঠিক রেজাল্ট পাই কিনা। অর্থাৎ নাম্বার ওয়ান হিসেবে যদি আমরা ফাইভ দেই, টু হিসেবে যদি টেন দেই এবং থ্রি হিসেবে যদি থ্রি দেই, তাহলে আমরা দেখতে পাচ্ছি number two is the greatest number, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যাটি কিন্তু নাম্বার টু এবং সেটি আমরা আমাদের রেজাল্টে দেখতে পাচ্ছি। সুতরাং এই সহজ কোডটির মাধ্যমে এবং এই যে আমরা ইফ এর মধ্যে if else এবং এলস এর মধ্যে আরেকটি if else ব্যবহার করলাম, এটিই কিন্তু আমাদের সেই নেস্টেড ইফের উদাহরণ। আশা করি এই তিনটি এক্সাম্পলের মাধ্যমে আপনারা সহজেই Conditional Statement এর ব্যবহার বুঝে গিয়েছেন, যা বিভিন্ন ধরনের শর্তের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন ব্লক অফ কোডকে এক্সিকিউট করার সুযোগ দেয় এবং এটি কিন্তু Conditional Statement এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি ব্যবহার। এবারে আরেকটু কমপ্লেক্স একটি প্রবলেমের ক্ষেত্রে আমরা ইতিপূর্বেই আমাদের ইনপুট এবং আউটপুট লেসনে একটি ক্যালকুলেটর বিল্ড করেছিলাম, যা সিম্পলি দুইটি সংখ্যাকে যোগ করতে পেরেছিল। কিন্তু আমরা কিন্তু ক্যালকুলেটরে সবসময় সংখ্যাকে যোগ করি তা না, মাঝে মাঝে আমাদের দুটি সংখ্যার বিয়োগ করার প্রয়োজন হয় কিংবা গুণ করার প্রয়োজন হয় কিংবা ভাগ করার প্রয়োজন হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের অপারেশন কিন্তু আমরা একটি ক্যালকুলেটরে করে থাকি। চলুন আমরা এবার আমাদের আজকের প্রোগ্রামে এই অপারেশনগুলো কিভাবে করতে পারি সেটি দেখে নিই। এই অপারেশনগুলো করার জন্য প্রথমেই আমি দুটি সংখ্যাকে বেছে নিব বা দুটি সংখ্যাকে ইউজার থেকে ইনপুট নিব। এজন্য আমি ডাবল নামে দুটি ভ্যারিয়েবল নিয়ে নিচ্ছি। ইন্টিজার না নিয়ে ডাবল নেওয়ার কারণ হচ্ছে ইউজার যদি কোনো কারণে দশমিকযুক্ত সংখ্যা যদি ইনপুট দেয় তাহলে সেটি নিয়েও যেন আমরা কাজ করতে পারি। প্রথমেই আমরা নাম্বার ওয়ান এবং নাম্বার টু নামে দুটি ডাবল টাইপের ভ্যারিয়েবল নিয়ে নিলাম এবং তার পরবর্তীতে এখানে আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার পূর্বে অন্য একটি ভ্যারিয়েবলকে ডিক্লেয়ার করলাম যে একটি ক্যারেক্টার টাইপের ভ্যারিয়েবল বা যার মাঝে আসলে একটি ক্যারেক্টার থাকতে পারবে। এই ক্যারেক্টার টাইপের ভ্যারিয়েবলটির নাম দিলাম আমরা ওপি বা অপারেটরের সংক্ষেপ এজন্য, কারণ এর মধ্যে আমরা যে অপারেটর অর্থাৎ যোগ করব নাকি বিয়োগ করব নাকি গুণ করব নাকি ভাগ করব তাকে স্টোর করে রাখবো। এবার আমাদের ইনপুট নেওয়ার পালা। প্রথমেই আমরা ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য প্রিন্টএফ দিয়ে এন্টার নাম্বার, দুঃখিত, এন্টার নাম্বার ওয়ান এই ইনপুটটি ইউজারের কাছ থেকে চেয়ে নিলাম এবং আমরা জানি যে স্ক্যান এফ করে এখান থেকে আমি যে ইনপুটটি পাবো, যেহেতু এটি একটি ডাবল টাইপের ইন্টিজার বা একটি ডাবল টাইপের ডেটা টাইপের ভ্যালু হবে, সুতরাং আমাদের এখানে পার্সেন্ট ডি ব্যবহার করলে চলবে না, আমরা এখানে পার্সেন্ট এল এফ এই ফরম্যাট স্পেসিফায়ারটি ব্যবহার করলাম এবং এন পার্সেন্ট দিয়ে নাম্বার ওয়ান লিখে আমরা বুঝিয়ে দিলাম যে নাম্বার ওয়ানের মধ্যে এই প্রথম ভ্যালুটিকে স্টোর করতে হবে।
দ্বিতীয় ভ্যালুটি ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার আগে আমরা যে অপারেটরটি ইউজারের কাছ থেকে চাচ্ছি, অর্থাৎ আমরা কি যোগ করব নাকি বিয়োগ করব সেটি এবার চেয়ে নিই। সুতরাং আমি জাস্ট এটাকে কপি করে দিলাম, কপি করে এখানে আরেকবার পেস্ট করে দিলাম এবং আমরা প্রিন্টএফ দিয়ে এবার আর নাম্বার নেই চেয়ে আমরা ইউজারের কাছে বললাম এন্টার the operator, অর্থাৎ যে অপারেশনটি আপনি করতে চান তা ইনপুট করুন। এবং স্ক্যানএফ দিয়ে যেহেতু একটি এটি একটি ক্যারেক্টার ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার প্রয়োজন, আমরা এখানে অ্যাম্পারসেন্ট সি দিয়ে দিলাম এবং এখানে অ্যাম্পারসেন্ট ওপি নামে আমাদের যে ভ্যারিয়েবলটি ছিল তাকে লিখে দিলাম। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে মনে রাখতে হবে এই অ্যাম্পারসেন্ট সি এর আগে আপনারা যেন একটি স্পেস ব্যবহার করেন। এই স্পেসটি যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আসলে এই কোডটি রান করবে না, কারণ সেক্ষেত্রে অপারেটরটিকে যেহেতু আমরা একটি ক্যারেক্টার টাইপের ডেটা ভ্যারিয়েবলের মধ্যে স্টোর করছি, সেই অপারেটরটিকে আমাদের সিস্টেম বা আমাদের প্রোগ্রাম সঠিকভাবে রেকগনাইজ করতে পারবে না। এই জন্য এই স্পেসটি ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্পেস ব্যবহারের পরবর্তীতে আমরা এবার আমাদের দ্বিতীয় নাম্বারটি চেয়ে নিব, অর্থাৎ এই দুটি লাইন আমি কপি করলাম এবং এই দুটি কপি করা লাইনকে আমি এখানে পেস্ট করে দিয়ে এখানে টু এবং আমার ভ্যারিয়েবলের ক্ষেত্রে টু এই দুটো দিয়ে দিলাম। অর্থাৎ এবার পুরোপুরি ইউজারের কাছ থেকে আমার ইনপুট নেওয়ার কাজটা শেষ হয়ে গেল। ইনপুট নেওয়ার পরবর্তীতে আমি এখানে আমার প্রথম if statement লিখব এবং আমি জানতে চাচ্ছি যে প্রথমে আসলে সে কি করতে চাচ্ছে, এটা কি যোগ নাকি বিয়োগ নাকি কি করতে চাচ্ছে। প্রথমেই আসলে আমি অপারেটর নামে বা ওপি নামে আমার যে ভ্যারিয়েবলটি ছিল সেটিকে তুলনা করে নিব যোগ নামে যে ক্যারেক্টারটি আছে সেই ক্যারেক্টারটির সাথে। অর্থাৎ এই যে লাইনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি যদি রান হয় তাহলে অপারেটরের ভিতর যে ভ্যালুটি বা যে ক্যারেক্টারটি ছিল তাকে আমরা তুলনা করছি যোগ যে ক্যারেক্টারটি আছে তার সাথে, অর্থাৎ আমরা কি যোগ করতে চাচ্ছি কিনা তাই বেসিক্যালি আমরা এই লাইনে জিজ্ঞেস করছি। যদি সে যোগ দিয়ে থাকে তাহলে এবার আমার লিখতে হবে প্রিন্ট এফ, অর্থাৎ আমার দুটি সংখ্যার যোগ করে তাদের যোগফল দেখাতে হবে। এখানে আমরা প্রিন্ট এফ এর ভিতর যেহেতু যেটি লিখছি তা হচ্ছে পয়েন্ট টু এফ এবং পার্সেন্টটি দিতে কখনোই ভুল করা যাবে না। এখানে আমাদের একটু মনে রাখা প্রয়োজন যে আমরা পূর্বেই যেহেতু এই যে দুটি ভ্যারিয়েবল ছিল তাদেরকে ডাবল ডেটা টাইপের বলে ডিক্লেয়ার করেছি, এখানে কিন্তু আমরা কখনোই এন পার্সেন্ট ডি অর্থাৎ ইন্টিজার ডেটা টাইপের ডেটাকে এখানে শো করতে পারবো না। যদি শো করতেও থাকি সেখানে আমাদের পুরো সংখ্যাটি কিন্তু তাহলে আউটপুটে আসবে না। এবং আরেকটি বিষয় মনে রাখা প্রয়োজন, হয়তো N percent point two F এই জিনিসটি আপনাদের কাছে একদমই পরিচিত না, এন পার্সেন্ট এফ জিনিসটি আপনাদের কাছে পূর্বে পরিচিত। এখানে পয়েন্ট টু অ্যাড করার মানে হচ্ছে আমি দশমিকের পর শুধুমাত্র দুই ঘর পর্যন্ত দেখতে চাচ্ছি, অর্থাৎ যদি আমি এখানে পয়েন্ট টু না দেই তাহলে আসলে সে চারটি ঘর শো করবে। সুতরাং আমি চারটি ঘর চাচ্ছি না, আমি প্রোগ্রামকে বুঝিয়ে দিচ্ছি যে পয়েন্ট টু এফ মানে আমাকে শুধুমাত্র দ্বিতীয় ঘর পর্যন্ত দেখালেই হবে। এবং তার পরবর্তীতে আমি এখানে যা চাচ্ছি সেটিকে লিখে দিব, অর্থাৎ নাম্বার ওয়ান প্লাস নাম্বার টু, যেহেতু আমি ইউজারের কাছ থেকে কমান্ড পেয়েছি যে আমার এখানে যোগ করতে হবে, অর্থাৎ এখানে আমি যে সংখ্যা দুটি আছে তাদের যোগ করলে যা হবে তা কি এখানে শো করতে বলছি। পূর্বে আমরা যখনই দুটি সংখ্যাকে যোগ করেছি আমরা কিন্তু সাম নামে আরেকটি ভ্যারিয়েবল নিয়ে তারপর সেখানে দুটি সংখ্যার যোগফল রেখে তাকে আসলে আউটপুটে শো করেছিলাম। এই প্রোগ্রাম আপনাদের জন্য বোঝার সুবিধা হয়, এই জন্য এফিসিয়েন্সি বৃদ্ধির জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি সাম নামের তৃতীয় ভ্যারিয়েবলটি ব্যবহার করা ছাড়াও নাম্বার ওয়ান এবং নাম্বার টু ডিরেক্টলি যোগ করার মাধ্যমে তা আসলে আউটপুটে দেখিয়ে দিতে পারি। এই তো হয়ে গেল আমার যোগ করার কাজ। এবার যোগ করার কাজ যদি হয়ে গিয়ে থাকে, আমি শুধুমাত্র এই পার্টটুকুকে কপি করে এবার এখানে পেস্ট করলাম। কিন্তু যেহেতু আমি অলরেডি একবার ইফ ব্যবহার করেছি, আমি আর ইফ ব্যবহার করতে পারবো না, আমি এবার ব্যবহার করব এলস if. এবং আমার অপারেটরটি যদি হয় বিয়োগ, বা আমার ইউজার যদি আসলে বিয়োগ করতে চায়, তাহলে আমি বেসিকলি নাম্বার ওয়ান থেকে নাম্বার টুকে বিয়োগ করে দিব এবং তার আউটপুট এখানে শো হয়ে যাবে। তার পরবর্তীতে আমি আরেকবার পেস্ট করে দিলাম এবং এখানে ইফ এর বদলে এলস if করে দিলাম, অপারেটরটিকে করে দিলাম গুণ, এবং যদি ইউজার গুণ করতে চায় তাহলে আসলে আমার নাম্বার ওয়ান এবং নাম্বার টুকে গুণ করতে হবে। তার পরবর্তীতে আমি এখানে আরেকবার দিয়ে দিলাম এবং এলস ইফকে এখানে বদলিয়ে এখানে যোগের জায়গায় করে দিলাম ভাগ, এবং দুটি সংখ্যাকে যেহেতু আমার এবার ভাগ করতে হবে আমি এখানে ভাগ সাইন রেখে দিলাম। কিন্তু একটু খেয়াল করে দেখুন, আমি এখানে আরেকটি স্টেটমেন্ট দিতে চাই, সেটি হচ্ছে এলস স্টেটমেন্ট। অর্থাৎ ইউজার যেটি দিবে বা ইউজার যে অপারেটরটি দিবে তা যদি কোনোভাবে আমাদের সিস্টেম রেকগনাইজ করতে না পারে, কারণ যেহেতু আমাদের সিস্টেম শুধুমাত্র যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ করতে পারছে, ইউজার যদি অন্য কিছু করতে বলে তা কিন্তু আমাদের প্রোগ্রামটি আসলে করতে পারবে না। সেক্ষেত্রে আমি যে মেসেজটি শো করতে চাচ্ছি তা হচ্ছে ইনভ্যালিড অপারেটর, অর্থাৎ ইউজার থেকে আমরা যে অপারেশনটির কমান্ড পেয়েছি সেটি আসলে আমার প্রোগ্রামের আয়ত্তের মধ্যে নেই। সুতরাং আমি ইউজারকে জানিয়ে দিতে চাই যে সে একটি ইনভ্যালিড অপারেটর দিয়েছে। সুতরাং এই মেসেজটা দেওয়ার মাধ্যমেও ইউজার কিন্তু বুঝতে পারবে যে তার অপারেটর দেওয়ার সময় হয়তো কোনো ভুল হয়েছিল। এবার আমরা যদি ফাইনালি প্রোগ্রামটি রান করি তাহলে প্রথমেই প্রোগ্রামটি আমাদের কাছে আসলে একটি সংখ্যা চাচ্ছে বা একটি নাম্বার চাচ্ছে। এই নাম্বারটিকে যদি আমি দিয়ে দেই দশ, তাহলে সে আমার কাছে এবার একটা অপারেটর চাচ্ছে। আমি অপারেটর হিসেবে এখানে দিয়ে দিলাম যোগ, অর্থাৎ আমি যোগ করতে চাচ্ছি, তাহলে সে আমার কাছে আরেকটি নাম্বার চাচ্ছে, অর্থাৎ দশের সাথে কত যোগ করতে চাচ্ছি তা জানতে চাচ্ছে। দশের সাথে সাপোজ আমি সিক্স পয়েন্ট সেভেন যোগ করতে চাচ্ছি, তাহলে কিন্তু এবার আমি আউটপুটে দেখতে পাচ্ছি যে আমার আউটপুট হচ্ছে সিক্সটিন পয়েন্ট সেভেন জিরো। যেহেতু সে দশমিকের পর দুই সংখ্যা পর্যন্ত আমাকে শো করার আমি কমান্ড দিয়েছি, সে সিক্সটিন পয়েন্ট সেভেন জিরো এই সঠিক অপারেশনটি করে কিন্তু আমাকে ভ্যালু রিটার্ন করে দিয়েছে। এবার আমি যদি কোডটি কেটে দেই এবং পুনরায় রান করে একটি বিয়োগ দেখানোর চেষ্টা করি, সাপোজ আমি ফাইভ পয়েন্ট থ্রি থেকে আসলে বিয়োগ করতে চাচ্ছি টু পয়েন্ট সেভেন, তাহলে কিন্তু এবার দেখুন অ্যাপ্রক্সিমেটলি আমার কিন্তু এরকম একটি ভ্যালুই আসার কথা, টু পয়েন্ট সিক্স জিরো এই ভ্যালুটি আমি এখানে পাচ্ছি, অর্থাৎ আমার বিয়োগটি কিন্তু পরিপূর্ণভাবে সফল হয়েছে। তার পরবর্তীতে আমি যদি গুণ করতে চাই আমি সিমিলারলি গুণ করতে পারবো। সাপোজ থ্রি পয়েন্ট থ্রি আমি দিলাম, তার পরবর্তীতে এখানে গুণ দিলাম, তার পরবর্তীতে এখানে টু পয়েন্ট সিক্স দিলাম। আমি কিন্তু দেখতে পাচ্ছি এইবারও সে অ্যাপ্রক্সিমেটলি একটি সঠিক নাম্বারই আমাকে দিয়েছে। আপনারা চাইলে ক্যালকুলেটরে গুণ করে এই নাম্বারটিকে চেক করতে পারেন, এটি সঠিকই হবে। এবং আমি যদি ভাগ করি তাহলে সাপোজ দশকে আমি আসলে টু পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করব, অর্থাৎ আমার রেজাল্ট আসবে চার। আমরা দেখি সেটি সঠিকভাবে আসে কিনা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের ভাগের রেজাল্টও সঠিকভাবে এসেছে। যদি আমার ইউজারের দেওয়া কোনো অপারেটর আমার প্রোগ্রাম চিনতে না পারে, যেমন আমি যদি দেই পাঁচ I two, তাহলে আমার ইউজার কিন্তু বলছে বা আমার প্রোগ্রাম কিন্তু বলছে ইনভ্যালিড অপারেটর, অর্থাৎ আমার ইউজার থেকে যে আই অপারেটরটি আমি পেয়েছি তা আমার প্রোগ্রাম চিনতে পারেনি বা আমার কম্পিউটারটি চিনতে পারেনি বা আমার ক্যালকুলেটরটি চিনতে পারেনি, এজন্যই সে ইনভ্যালিড অপারেটর বলছে। আশা করি এই যে প্রোগ্রামটি আমরা এখানে দেখালাম এটি কিন্তু আমরা প্রতিদিন যে ক্যালকুলেশনগুলো করি বা ক্যালকুলেটরে নর্মালি যে কাজগুলো করে থাকি, আমি অবশ্যই সায়েন্টিফিক ক্যালকুলেটরের কথা বলছি না, সিম্পল যে ক্যালকুলেটর বা জেনারেল ক্যালকুলেটর আমাদের কাছে আছে সেখানে যে যোগ বিয়োগ গুণভাগ করে থাকি তা কিন্তু এই প্রোগ্রামটি সঠিকভাবে করতে সমর্থ হলো এবং করতে সমর্থ হলো ইউজার থেকে নেওয়া যে অপারেটর ছিল বা যে কাজ ছিল সেটির মাধ্যমেই। সুতরাং আশা করি এই কমপ্লেক্স প্রবলেমটির মাধ্যমেও আপনারা if, else if এই স্টেটমেন্টগুলো সম্পর্কে বা ওভারঅল Conditional Statement সম্পর্কে আরেকটু ভালোভাবে বুঝতে পেরেছেন।
আশা করি আজকের ক্লাসে দেখানো প্রবলেমের সলিউশনগুলো আপনারা সহজেই বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে।